আজকে আমরা খুব সংক্ষেপে জানব বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় সম্পর্কে। দেখুন, বঙ্কিমচন্দ্র কিন্তু শুধু একজন লেখক ছিলেন না, তিনি ছিলেন একজন যুগ প্রবর্তক। মানে এমন একজন যিনি একাই বাংলা সাহিত্য আর ভারতের জাতীয়তাবাদের পুরো ধারণাটাই পাল্টে দিয়েছিলেন। তো চলুন, ওনার ব্যাপারে তিনটা সবচেয়ে ইন্টারেস্টিং ব্যাপার জেনে নিই। প্রথমেই বলি, তাকে কিন্তু বাংলা উপন্যাসের জনক বলা হয়। কেন বলুন তো? কারণ তার লেখা দুর্গেশ নন্দিনী, যেটা আঠারোশো পঁয়ষট্টি সালে বেরিয়েছিল, সেটাই ছিল বাংলার প্রথম সাকসেসফুল নভেল। সত্যি বলতে তিনি প্রথম বাংলা গদ্যকে একটা উপন্যাসের আধুনিক রূপ দিয়েছিলেন। দ্বিতীয়ত, ওনার একটা অদ্ভুত ডাবল লাইফ ছিল, জানেন? ভাবা যায়, দিনের বেলায় তিনি ব্রিটিশ সরকারের একজন বড় অফিসার, একজন ডেপুটি ম্যাজিস্ট্রেট, আর রাত হলে সেই তিনি আবার ব্রিটিশদের বিরুদ্ধে কলম ধরছেন। এই চাকরির অভিজ্ঞতাটাই কিন্তু ওনাকে সমাজ আর মানুষের সাইকোলজি খুব কাছ থেকে বুঝতে সাহায্য করেছিল, আর সেটাই তার লেখাকে এতটা পাওয়ারফুল করে তুলেছিল। আর ফাইনালি তিন নম্বর পয়েন্টটা হলো আনন্দমঠ। সত্যি বলতে এই একটা উপন্যাসই ওনার বাকি সব কাজকে ছাপিয়ে যায়। এটা ছিল ব্রিটিশ শাসনের বিরুদ্ধে একটা মেন্টাল রেভলিউশন। আর এই উপন্যাসের মধ্যেই ছিল সেই বিখ্যাত গান বন্দে মাতরম, যেটা পরে ভারতের স্বাধীনতা সংগ্রামের মূল স্লোগান হয়ে ওঠে আর আজ আমাদের জাতীয় গীত। আসলে এক কথায় বলতে গেলে বঙ্কিমচন্দ্র তার কলমের শক্তিতেই একটা ঘুমন্ত জাতির মনে আত্মসম্মান আর স্বাধীনতার আগুন জ্বালিয়ে দিয়েছিলেন।